সামনেই আসছে অশোক ষষ্ঠী। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই অশোক ষষ্ঠী ব্রত পালন করে থাকেন। তাই বন্ধুরা, এই ভিডিওতে আমি 2025 সালে অশোক ষষ্ঠীর তিথি কবে পড়েছে এবং তার সময়সূচি সব কিছুই আমি জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
তাই 2025 সালে অশোক ষষ্ঠী পড়েছে 3রা এপ্রিল 2025 সাল, বাংলার 20শে চৈত্র 1431 সাল, বৃহস্পতিবার। অশোক ষষ্ঠীর তিথি শুরু হবে 2রা এপ্রিল 2025 সাল, বাংলার 19শে চৈত্র 1431 সাল বুধবার ভোর 5টা বেজে 15 মিনিট থেকে অশোক ষষ্ঠী তিথি সমাপ্ত হবে 3রা এপ্রিল 2025 সাল, বাংলার 20শে চৈত্র 1431 সাল বৃহস্পতিবার রাত 3টে বেজে 18 মিনিট পর্যন্ত। অশোক ষষ্ঠীর ব্রত উপকরণ হল 6টি মুগ কলাই, 6টি অশোক ফুল, দই দিয়ে মেখে খাওয়ার রীতি আছে। অশোক ফুলটি খাওয়ার সময় দাঁতে লাগবে না এমনভাবে খেতে হবে, একেবারে গিলে খেতে হয়, দাঁতে লাগলে অমঙ্গল হতে পারে। বন্ধুরা, এই দিন লুচি, পরোটা এবং নিরামিষ আহার করতে পারেন বা নিরামিষ তরকারিও খেতে পারেন। বন্ধুরা, অশোক ষষ্ঠীর উপকরণ হল 6টি মুগ কলাই, 6টি অশোক ফুল, কাঁঠালি কলা, লাল ফুল, দই, মিষ্টি ইত্যাদি। এইসব উপকরণ দিয়ে ষষ্ঠীতলায় পুজো দিতে হয়। তাই বন্ধুরা, আপনারা অশোক ষষ্ঠী ব্রত ভালোভাবে পালন করুন। আমার শুভেচ্ছা থাকলো। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম।